নমস্কার বন্ধুরা, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা প্রত্যেকে কখনো না কখনো স্বপ্ন দেখে থাকি। এর মধ্যে কিছু স্বপ্ন যেমন ভালো হয়, কিছু স্বপ্ন আবার খারাপও হয়। কেউ স্বপ্নে সাপ দেখে, আবার কেউ স্বপ্নে ঘর বাড়ি দেখে, আবার অনেকে স্বপ্নে ঈশ্বর বা ভগবানকে দেখে। আপনারা কি জানেন আমাদের স্বপ্নের সঙ্গে আমাদের বাস্তব জীবনের এক জটিল সম্পর্ক আছে? আমাদের স্বপ্ন আমাদের বাস্তব জীবনে এক গভীর ছাপ ছেড়ে যায়। স্বপ্ন গবেষকদের মতে আমাদের স্বপ্ন হলো আমাদের কর্মের প্রতিফলন। এই কর্ম হয় আমরা অতীতে করেছি বা ভবিষ্যতে করতে চলেছি। প্রাচীনকাল থেকেই এই স্বপ্ন নিয়ে গবেষণা চলে আসছে। যেহেতু স্বপ্ন আমাদের ভবিষ্যতের ইঙ্গিত দেয়, তাই স্বপ্নের ফলাফল বিচার করতে পারলে আমরা ভবিষ্যতে আগত কোনো বড় বিপদের মোকাবিলা করার জন্য প্রস্তুত হতে পারি বা ভবিষ্যতে আগত কোনো আনন্দের জন্য তৈরি থাকতে পারি। আজ আমি আপনাদের জানাবো স্বপ্নে ভগবানকে দেখা শুভ না অশুভ লক্ষণ। যদি আপনি স্বপ্নে দেখেন আপনি ভগবানের সামনে দাঁড়িয়ে তার সাথে কথা বলছেন, তবে বুঝবেন যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আপনি যদি কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে খুব দ্রুত সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে চলেছেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি ভগবানের হাত ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, তবে মনে করবেন যে আপনি আপনার জীবনে ঠিক পথেই চলছেন। আপনার সামনে কোনো সমস্যা বাধা হয়ে দাঁড়াতে পারবে না। খুব সহজেই সেই সমস্যা এড়িয়ে যেতে পারবেন। যদি আপনি স্বপ্নে দেখেন আপনি ভগবানের সামনে দাঁড়িয়ে আছেন বা ভগবান আপনার দিকে তাকিয়ে আছে, তাহলে এই ধরনের স্বপ্ন শুধুমাত্র আপনাকে সাবধান করারই ইঙ্গিত দেয়। এই ধরনের স্বপ্ন আপনি তখনই দেখবেন যখন আপনি ভুল পথে চলেছেন বা ভুল পথে পা দিতে চলেছেন। যদি আপনি কিছু খারাপ কাজ করে থাকেন তাহলে আপনি এই ধরনের স্বপ্ন দেখবেন। এক্ষেত্রে ভগবান আপনাকে সাবধান করার ইঙ্গিত দিচ্ছে।
যদি আপনি স্বপ্নে দেখেন যে ভগবান আপনার ওপর রেগে রয়েছেন, তাহলে বুঝবেন যে আপনার পরিবারের লোকজন আপনার ওপর রেগে রয়েছে। আমরা আমাদের মা বাবাকে ভগবান বলে মানি, তাই আপনার মা বাবা কোনো কারণে আপনার ওপর রেগে রয়েছেন, তাই এক্ষেত্রে আপনার উচিত আপনার মা বাবার সাথে কথা বলে তাদের রাগ কমানো। যদি আপনি স্বপ্নে দেখেন যে ভগবান আপনার ঘরের বাইরে বা পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে, তবে মনে করবেন যে আপনি হয়তো কোনো ভুল কাজ বা পাপ কাজ করছেন। এই ব্যাপারটা আপনাকে অবগত করে দেয় যে ভগবান আপনার আড়ালে দাঁড়িয়ে আছে। তখন আপনার উচিত ভালো করে ভেবে দেখা যে আপনি কিছুদিনের মধ্যে কোনো ভুল কাজ করেছেন কি না বা কোনো পাপ কাজে লিপ্ত হয়েছেন কি না। যদি এমন কিছু আপনি করে থাকেন, তবে আপনার উচিত দ্রুত সেই পাপ কাজ থেকে বেরিয়ে আসার চেষ্টা করা। আর আপনি যদি কারুর কোনো ক্ষতি করে থাকেন, তাহলে তার পাশে গিয়ে দাঁড়ান, তাকে সাহায্য করুন। আর আপনি যত তাড়াতাড়ি আপনার ভুল ত্রুটি শুধরে নিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি যদি স্বপ্নে দেখেন যে ভগবান আপনাকে ভালোবাসছেন বা স্নেহ করছেন, তবে বুঝবেন যে ভগবানের আশীর্বাদ আপনার ওপর সর্বদাই রয়েছে। কিন্তু তা সত্ত্বেও আপনি কিছু বড় রকমের বিপদের সম্মুখীন হতে চলেছেন। তবে আপনি খুব সহজেই সেই বিপদের হাত থেকে রক্ষা পাবেন, কারণ ভগবান আপনার সহায় রয়েছেন। ভগবান অনেক সময় আপনার ধৈর্য পরীক্ষা করার জন্য আপনাকে বিপদের মুখোমুখি করেন। তাই কোনো রকম চিন্তা না করে আপনার পথে আপনি এগিয়ে যান। যদি আপনি আপনার স্বপ্নে দেব দেবী দুজনকেই একসাথে দেখেন, তাহলে তা শুভ কিছুর ইঙ্গিত দেয়। খুব শীঘ্র আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আপনি অনেক ধন সম্পত্তির অধিকারী হবেন। সব জিনিসে উন্নতি হবে আপনার। খুব তাড়াতাড়ি কোনো ভালো খবর শুনতে পেতে পারেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে ভগবান আপনাকে কোনো কিছু উপহার দিচ্ছে, তবে তা আপনার জীবনে দুটো প্রভাবের ইঙ্গিত দেয়। তার মধ্যে একটি হলো আপনার সাথে কিছু ভালো হতে পারে, যেমন আপনি কোনো শুভ কাজে জড়াতে পারেন বা আপনি কোনো ভালো খবর পেতে পারেন।
তবে আপনার জীবনে ক্ষতিও হতে পারে, কিন্তু সেক্ষেত্রে আপনি একদম ভেঙে পড়বেন না। কারণ যদি কিছু ক্ষতিও হয় তবে মনে রাখবেন সেই ক্ষতি কোনো কিছু ভালো কিছু ঘটার ইঙ্গিত দিচ্ছে। কোনো কিছু ভালো আপনার জীবনে ঘটবে বলেই এই ক্ষতি হয়েছে। তাই নিজের ওপর ভরসা রাখুন, আপনি সফল হবেন। যদি আপনি স্বপ্নে ভগবানের নীল রঙের চোখ দেখতে পারেন, তবে মনে করবেন যে ভগবানের সঙ্গে আপনার সম্পর্ক আরও ভালো হচ্ছে। আপনার জীবনে কোনো বিপদ আসার সম্ভাবনা নেই। আর যদি কোনো বিপদ আসে তাহলে খুব সহজেই সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি আপনি স্বপ্নে শিব ঠাকুরের সঙ্গে সাপ দেখে থাকেন, তবে মনে করবেন যে আপনার জীবনে প্রচুর অর্থ আসতে চলেছে। আপনার জীবনে কোনো দুশ্চিন্তা বা সমস্যা থাকে তাহলে খুব শীঘ্রই তার সমাধান হতে চলেছে। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন।